ততদিন আল্লাহ তাআলা এই একজন মানুষের উসিলায় পুরা আসমান জমিন ধ্বংস করবেন না। যেদিন একজনও না থাকবেন আল্লাহ বলার মতো, ওই দিন আল্লাহ তাআলা নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পের মতো কয়েক কোটি মানুষ দুনিয়াতে থাকলেও এই আসমান জমিন ঠিক থাকবে না। কিন্তু একটা হোক রিক্সাওয়ালা, সবজি বিক্রেতা, দোকানদার আল্লাহর নাম নিয়ে নেওয়ালা যদি হয়, ওর উসিলায় দুনিয়া চলবে, দুনিয়ার সকল মাখলুক খানা খাবে এক মুসলমানের উসিলায়। কথা বলেন ঠিক না ব্যাটি? হাজার ডোনাল্ড ট্রাম্পের জন্য পৃথিবী না, হাজার হোয়াইট, হাজার নরেন্দ্র মোদী পৃথিবীতে থাকলে পৃথিবী টিকে থাকবে না। ও দোস্ত, কোটি কোটি আমেরিকান খ্রিস্টান হিন্দু বৌদ্ধ থাকলে পৃথিবী টিকবে না। আল্লাহ বলার মতো এক মানুষ থাকবে তো আল্লাহ পৃথিবী রাখবেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? তাহলে এই পৃথিবীর কার? এই পৃথিবী মুসলমানের পৃথিবী। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজকে মুসলমানদের পৃথিবীতে মুসলমানদেরকে মারতেছে কাফের মুশরিকেরা। আজকে আপনি পৃথিবীর যেখানেই তাকাবেন সেখানেই দেখবেন মুসলমানদের উপরে নির্যাতন। বসনিয়ায় মুসলমানদের উপরে নির্যাতন, চেচনিয়ায় মুসলমানদের উপরে নির্যাতন, কাশ্মীরে মুসলমানদের উপরে নির্যাতন, গুজরাটে মুসলমানদের উপরে নির্যাতন, বার্মায় মুসলমানদের উপরে নির্যাতন, ফিলিস্তিনে মুসলমানদের উপরে নির্যাতন, ইরাকে মুসলমানদের উপরে নির্যাতন, আফগানিস্তানে হয়েছে মুসলমানদের উপরে নির্যাতন। সব জায়গায় মার খায় খালি মুসলমান, কিন্তু মারে কিন্তু বিভিন্ন গোষ্ঠীর লোকেরা, বিভিন্ন ধর্মের লোকেরা। কাশ্মীরে হিন্দুরা, গুজরাটে হিন্দুরা, বার্মায় ইহুদিরা, ফিলিস্তিনে ইহুদিরা। ও বন্ধু, বার্মায় বৌদ্ধরা, ফিলিস্তিনে ইহুদিরা, আফগানিস্তানে এও বন্ধু ওই রাশিয়ার শ্বেত ভল্লুকেরা 70 বছর পর্যন্ত আফগানিস্তানের মুসলমানদের উপরে নির্যাতন করেছে। ও বন্ধু, অথচ এই মুহূর্তে পৃথিবীতে মুসলমান প্রায় 200 কোটি। 200 কোটি মুসলমান যদি মাত্র এক জায়গায় হইয়া নারায় তাকবীরের একটা ধ্বনি তুলে দিল্লি থেকে হোয়াইট হাউস পর্যন্ত থরথর করে কাঁপবে। কথা বলেন ঠিক না ব্যাটে?
মসজিদের কালো হাত, মসজিদের কালো হাত,
সুতরাং পৃথিবী আছে কাদের জন্য? ভয় আছে? ভয় পান? ভয় পাই না, ভয় পাই না, আমরা ভয় পাই না। এই মিয়া, 15-16 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি, জেলে গেছে আলেমরা, কণ্ঠরোধ করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, মিথ্যা জেল জুলুম দেওয়া হয়েছে, মসজিদ থেকে বিতাড়ন করা হয়েছে, মাদ্রাসা থেকে বিতাড়ন করা হয়েছে। আলেম ওলামারা হক কথা বলতে থামে নাই, অদূর ভবিষ্যতেও থামবে না। কথা বলেন ঠিক না ব্যাটে?
কথা শুনতে তৈয়ার আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে কালামে হাকিম থেকে সূরা আল আনকাবুত এর 57 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা নাযিল করছে কয়টা?
114,
114 সূরার মধ্যে আয়াত কয়টা?
6666।
মাশাআল্লাহ, শিক্ষিত মানুষ সব ভালোই জানে। এক জায়গায় গেছিলাম, একটারে জিগাইছি কোরআনে সূরা কয়টা? হুজুর আমার আপনি এরকম একটা প্রশ্ন জিগাইলেন, আমারে আপনি জিগাইবেন সানি লিওনের, আমগো ক্রিকেট টিমে কেরা কেরা খেলে, কোন পজিশনে কে খেলে, কার ক্যারিয়ার কি, এগুলো না জিগাইবেন। কে কয়টা সেঞ্চুরি মারছে, কে কয়টা হাফ সেঞ্চুরি মারছে, কে কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলছে, কে কয়টা টি-20 খেলছে, কে কয়টা ওয়ান ডে খেলছে, টেস্ট খেলছে, এগুলা জিগাইবেন। আমাকে এগুলা খুব মুখস্থ, কিন্তু কোরআনের সূরা আর আয়াত এগুলা আমরা জানি না। এই মুসলমান বাংলার জমিনে আছে না নাই? এখানে তো মাশাআল্লাহ সবাই দেখি খুব ভালো মুসলমান, ভালো মুসলমান। এই শোনেন, এখানে যারা আছে মাশাআল্লাহ, আমি আসলেই বললাম ভালো মুসলমান, কারণ অনেক সংখ্যক মানুষ একসাথে উত্তর দিছে 6600। এটা একটা প্রসিদ্ধ মত, আরো মতামত আছে, তবে এটারই আমরা ধরলাম যে এটাই প্রসিদ্ধ মত। এই যে 6666 আয়াত আল্লাহ কোরআনে নাজিল করছেন, এই 6666 আয়াত কি শুধু মুসলমানের জন্য আল্লাহ নাজিল করছেন না সারা দুনিয়ার সব মানুষের জন্য? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, পবিত্র রমজানুল মুবারকে আমি এই কোরআনকে নাজিল করেছি বিশ্ববাসী, জগৎবাসীর সকল মাখলুকের হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সারা দুনিয়া সব মানুষ পবিত্র কোরআনের সব আয়াতগুলা মানে? জোরে বলেন মানে? সারা দুনিয়ার সব মানুষ মানা তো দূরের কথা, অনেক মুসলমান আছে তারাও পবিত্র কোরআনের সব আয়াত মানে না। কিন্তু দোস্ত, কোরআনের মধ্যে একটা আয়াত এমন আছে যেই আয়াত মানে না এমন মানুষ দুনিয়াতে একজনও নাই। একটা আয়াত আল্লাহ এমন নাযিল করেছেন যেই আয়াত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, মরং, মুচি, চামার, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, জটওয়ালা, বাবরিওয়ালা, জিলাপিওয়ালা, ফুচকাওয়ালা, ও বন্ধু মাছওয়ালা, কলাওয়ালা, শশাওয়ালা, সবজিওয়ালা, যত ধরনের যত মানুষ আছে, ইউরোপিয়ান, আমেরিকান, বাংলাদেশি, থাইল্যান্ড, চীন, জাপান, কাতার, কুয়েত, আরব আমিরাত, সৌদি আরব সহ পৃথিবীর সকল দেশের মানুষ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সাদা হোক, কালো হোক, ধনী হোক, গরিব হোক, এমপি হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, ডাক্তার হোক, কবিরাজ হোক, বিজ্ঞানী হোক, বৈজ্ঞানিক হোক, ইমাম হোক আর ইমাম হোক, আলেম হোক, অনালেম হোক, ছাত্র হোক, বন্ধু হোক, ব্যবসায়ী হোক, ও বন্ধু দিন মজুর হোক না কেন, যে কোনো ধরনের মানুষ, নারী হোক, পুরুষ হোক, ভালো মানুষ, মন্দ মানুষ, নামাজি বেনামাজি, আমসোর, গাবসোর, ডাবসোর, মসজিদের জুতা চোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, ড্যান্ডিখোর, ফেন্সিডিল খোর, টিকটিকির ল্যাঞ্জাখোর, যত ধরনের যত খোর আছে পৃথিবীতে, যত ধরনের যত মানুষ পৃথিবীতে আছে, পবিত্র কোরআনের এই একটা আয়াত সবাই মানে। এই আয়াত মানে না এমন মানুষ একজন দুনিয়াতে সবাই মানে। এই আয়াত মানে না এমন মানুষ একজন দুনিয়াতে নাই। আয়াতের মধ্যে আল্লাহ কি বলছে যে সবাই মানে? কারণটা কি? আয়াতের মধ্যে আল্লাহ সহজ সাবলীল একটা কথা বলছেন। এটা বোঝার জন্য বড় কোনো শিক্ষিত হওয়া দরকার নাই, এটা বোঝার জন্য আলেম হওয়া দরকার নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার নাই। সাধারণ থেকে সাধারণ মানুষ, নর্মাল থেকে নর্মাল মানুষ, হতে পারে সে রিক্সা চালায়, মাথাটা খালি ঠিক আছে, সাদা চিনে, কালা চিনে, আলো চিনে, আন্ধার চিনে, রাত চিনে, দিন চিনে, এতটুকু বোধ বুদ্ধির মালিক যে সেই পবিত্র কোরআনের এই আয়াতের অর্থ বুঝবে। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও দুনিয়ার মানুষ শোনো, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সারা দুনিয়ার সব মানুষ মারা যাবে না যাবে না? আরে মানুষ তো মানুষ। আল্লাহ বলেছেন কুল্লু নফস, নফস শব্দের অর্থ আত্মা, প্রাণ, যার জান আছে, মানব হোক, দানব হোক, পশু পাখি, তরুলতা, গাছপালা, জান যার আছে তাকেই মরতে হবে। কথা কোন ঠিক না ব্যাঠিক? সেই হিসাবে সারা দুনিয়ার সব মানুষ মারা যাবে কি যাবে না? আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের সকল মানুষ মারা যাবে তো যাবে না? আশুলিয়ার সব মানুষ মারা যাবে না যাবে না? এই প্যান্ডেলের মধ্যে যারা আছে সবাই মারা যাবে তো? সবাই মারা যাবে? বাইরে দিয়ে যেটি ঘুরে, প্যান্ডেলের বাইরে যেটি খাড়ায় রয়েছে, এগুলো তো মরতো না। আপনারাও কিন্তু মরবেন, শুনছেন? বাইরে যারা দাঁড়ায় রয়েছেন আপনারাও কিন্তু মরবেন, আমিও মরবো, আপনিও মরবেন। মরার হাত থেকে কেউ বাঁচবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মৃত্যুর হাত থেকে কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। ভালো মানুষ, মন্দ মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, পাওয়ারের মালিক, দুনিয়াতে পাওয়ার আছে, পদ আছে, পদবি আছে, বড় নেতা, ভাই বেড়াদার অভাব নাই। একজনের কিছু কইলে 10 জনে হামলা করে, তারে কিছু বলা যায় না, যত বড় ক্ষমতার মালিক হোক। ও বন্ধু, এই পৃথিবীতে থাকবার কোনো ব্যবস্থা নাই। মৃত্যুর কাছে তাকে ঢলে পড়তেই হবে, মৃত্যুর কোলে তাকে ঢলে পড়তেই হবে, মৃত্যুর কাছে তাকে ধরা খাইতেই হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি?
সবাই মারা যাবেন তো? এইদিকে আসেন না, জায়গা আছে, বসেন না। দূরের থেকে মোবাইল না ধরে কাছে এসে বসেন না। এই যে মোবাইল ধরছে, শোনেন এদিকে আমার দিকে, মোবাইল যে ধরছে এটা ওয়াজ শুনে ওয়াজ রেকর্ড করে পরে ওয়াজ শুনবো এর লিগে না তো, ফেসবুকের একটা পোস্টের ব্যবস্থা হইলো আর কি। ফেসবুকে ছাড়তে পারতেছে না, কি ছাড়বো, এত কিছু দিও তো লাগবো এই আর কি। আসলে কিন্তু ওইটা রেকর্ড করে পরে শুনবো তা না, যদি এই নিয়ত থাকে যে কত রেকর্ড হইতেছে মিডিয়া ছাড়বে, এদের কাছ থেকে শুনবে, কিন্তু ওইটা হইলো তার শয়তানে খোঁচায়। একসাথে দুই কাম হয়, কথা কন, একসাথে দুই কাম হয়? হ্যাঁ হয়, একসাথে দুই কাম হয়। আকাম, বুঝলেন নাই? একসাথে দুই কাম হয়, আকাম আকাম আপনি দুইটা এক লগে করতে পারবেন। বিড়িও খাইতেছে আবার লগে লগে চা, না চা তো ভালো জিনিস, এটা তো খারাপ জিনিস না। এটার লগে মনে করেন আছে না কত কিছু, সব কিছু তো কম যায় না, করতে আছে। বিড়িও খাইতেছে, মানুষের গাইলাইতেছে, ফোনের মধ্যে মিছা কথা কইতে আছে, আছে না নাই? এটা কোনো অসুবিধা নাই। বই রইছে ঘরে, কয় কই রে, এই যে কাছে এই জামে পড়ছি তো আর 2 মিনিট লাগবো, বই রইছে ঘরে, আছে না নাই? কথা কন না, আছে না নাই? এজন্য বাইরে না থাকে একটু ভিতরে আসেন, একটু মহব্বত করে আসেন। এই যে কত জায়গা আছে বসতে চাইলে আসেন না, একটু ডরান কেন মিয়া, মারবো নাকি আপনারে? আমি ওয়াজ করতে আইছি, মারতে আইছি নি। আসেন এদিকে, এইদিকে জায়গা আছে কত ভাই, একটু সামনে আসেন তো যুবক ভাইরা, এইদিকে এই কোনাটা একটু সামনে আসেন, এই পিঠের সামনে আসেন। হেলান দিয়ে বসছিস কেন? এই হেলান দিয়ে বসছে বেটা, জায়গা পায় না রাস্তা, কত মানুষ বাইরে খারাপ হয়েছে, কোন সাইডে একটা কথা হইলো নাকি? এই যে কত জায়গা আছে, রাগ হয়েছেন নি আপনারা? জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ময়রা যাইতে হবে, ময়রা যাইতে হবে, মরার হাত থেকে কেউ বাঁচবে না। ও বন্ধু, মৃত্যুবরণ করতে হবে, কোনো সন্দেহ নাই। সবাই আমরা মারা যাব, কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, আর একটা প্রশ্ন করি, জবাব দেন। সবাই মারা যাব, কিন্তু কে কখন মারা যাব জানা আছে নাকি? মরতে হবে সন্দেহ নাই, কখন মরবেন জানা নাই, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। ও বন্ধু, দুনিয়াতে অনেক জায়গা থেকে পালানো যায়। স্কুল থেকে ছাত্র পালায়, মাদ্রাসা হইলে তো কথাই নাই, হেফজখানাতে মাসে মাসে একটা পলায়, ওয়াজের প্যান্ডেল থেকেও মানুষ পলায়। ও বন্ধু, এমনও শুনছি জেলখানার থেকে মানুষ পলায় গেছে, সেনাবাহিনীর ট্রেনিং থেকে সেনাবাহিনী পলায় যায়, আর্মি ট্রেনিং, ও বন্ধু বিজিবি ট্রেনিং থেকে পালায় যায়, পুলিশের ট্রেনিং থেকে পালায় যায়। কিন্তু দোস্ত, মৃত্যুর হাত থেকে কোনোদিন পালানো যায় না। ও বন্ধু, সব জায়গা থেকে আপনি পালাতে পারবেন, কিন্তু আজরাইল যেদিন আপনার কাছে আসবে, আজরাইলের কাছ থেকে আমি আর আপনি কোনোদিন পালাইতে পারবো না। কথা কন ঠিক না ব্যাঠি?
একজন মানুষ আজরাইলের কাছ থেকে পালাইতে চাইছিল। তাফসীরের কিতাবে ঘটনা আছে, বলবো নাকি? সুলাইমান নবীর নাম শুনছেন নি? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আজরাইলের নাম শুনছেন তো? আজরাইল এটা বাংলা শব্দ, ফার্সিতে ব্যবহার হয়। আজরাইল।